তো গাইস, পৃথিবীতে উট হচ্ছে এমন একটা প্রাণী যে প্রাণীটার মনে করেন যে পানি না খায়ও 17 দিন পর্যন্ত বাইচে থাকতে পারে, ঠিক আছে? কারণ এটা মরুভূমির প্রাণী। তো যাই হোক, আজকে আমরা গেম প্লে করতে আসছি উটের সম্পূর্ণ ড্রেস আপ করে, মানে প্যান্ট পরে। তো দেখতে পাচ্ছেন যে আমার সামনে ইনিমি যদিও বা ছিল, এখন আর থাকবে না, মানে ইনিমি ছিল আমি বলবো, ইনিমি আছে আমি বলবো না, আমি বলবো ইনিমি ছিল। তার কারণ হচ্ছে কি, ইনিমি এতক্ষণ ছিল কিন্তু বর্তমানে নাই, ওটা ছিল হয়ে গেছে, ঠিক আছে, সেল হয়ে গেছে। তো এটাই আছে মূলত আজকে আমাদের গেম প্লের মেইন উদ্দেশ্য। যে গাইস, আজকে আমরা গেম প্লে করতে যাচ্ছি উটের বান্ডিল পরে, এবং উটের বান্ডিলটা দেখতে পাচ্ছেন যে কেমন ক্রিস্টাল ক্লিয়ার। এখন আপনারা দেখতে পারবেন যে উটের বান্ডিলটা মূলত দেখতে কেমন আসলে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার সামনে আরো এনিমি, অনলি গেম প্লের উপরে আমরা ফোকাস দেবো। আর যেহেতু আজকে আমরা মরুভূমির উটের ড্রেস আপ করে আইছি, আমাদের টার্গেট থাকবে মিনিমাম কিল 20 থেকে 25টা। তো দেখতে পাচ্ছেন ভাই, মারলি মরে মারলি মরে, ভুলে কি আমি ক্লাসিক স্টার্ট দিলাম নাকি? না, এটা তো র্যাঙ্ক ম্যাচ ঠিকই আছে। আমি ভাবছি ভাই ভুলে ক্লাসিক ম্যাচ হয়তো স্টার্ট দিয়ে দিছি। তো মানে আজকে সম্পূর্ণ ফোকাস যেহেতু ভাই উটের বান্ডিলের উপরে দিছি, মানে উটের ড্রেস আপের উপরে, মানে এটা কেরিনা কি দিল, এই রিল্যাক্সে মারো, আমিও মারি তুমিও মারো, দুইজনই মারবো, কোনো সমস্যা নাই। তো মূলত হচ্ছে কি কথা একটাই যে গেরিনা এটা কি দিল ভাই, যে উটের বান্ডিল পরে, মানে উটের বান্ডিলটা এমন সিস্টেম যে প্যান্ট এটা, এই কি মানে ইনিমির পরে ইনিমি আসতেই আছে, বাট আমার মারতে পারতেছে না। আরে বাইরে, তো দুই দিন পর দেখো যে এমন একটা ক্যারেক্টার স্কিল মিস্কিল দিয়ে দিতেছে যে ইনিমি যদি ইয়ারড্রপের কাছে নকডাউন হয়ে যায়, ইয়ারড্রপেতে যে লুট পাবে, ইয়ারড্রপেতে সুই পাবে, ওই সুই দিয়ে আবার ইনিমি বাইসে উঠতে পারবে। তো যাই হোক, আমরা বেশি কথা বলাবো না, আমরা ধীরে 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 মেন গেম প্লের দিকেই আগাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু গেমের শুরু থেকেই 6টা কিল আমার ডান। আমি তাতাসুয়া ইউজ করতেছি, সরি শান্তনীয় ক্যারেক্টার ইউজ করতেছি, আমি ভুলে প্রতিবার এই শান্তনীয় তাতাসুয়া করে দিই। ও এই জায়গা কয়শো, ও আচ্ছা, এটা নক করতে মানে ফ্রি একটা কিল আমার, একটা কষ্ট না করে একটা কিল পেয়ে গেছি, 8টা, এই একটা টোটাল 9টা পিল, পিল না সরি 9টা কিল আর কি, 9টা পিল না 9টা কিল। তো 9টা কিলের কথাই করছিলাম আমি মূলত। তো দেখতে পাচ্ছেন টোটাল 9টা কিল আমার হয়ে গেছে। এখন আমার টার্গেট কয়টা কিলের কথা কইছিলাম, গেম পেলে মাত্র শুরু হয়েছে ভাই, গেম পেলে মাত্র শুরু হয়েছে, মনে হয় 5 মিনিট 4-5 মিনিট হয়ে গেছে। এর মধ্যেই আমার টোটাল কিল আছে 9টা এখনো পর্যন্ত, মানে গেম পুরো ধরা রয়েছে। আমার টার্গেট টোটাল কয়টা কইছি 20-25টা, যদিও বা ফাফড় দিছি, বাট আমি ট্রাই করব মানে বেস্ট দেওয়ার জন্য। ইনেমি এদিকেও একটা আছে, মানে ইনেমি দেখলি আর কোনো ছাড় নাই আজকে, কোনো ভাগাভাগি নাই। সামনেও একটা আছে, কোনো ভাগাভাগি নাই। যতটা সম্ভব চেষ্টা করবো যে ইনিমিগুলোরে কিল করেই যাবো আমি এই জায়গায়, ঠিক আছে? ও বাবা গো, এটা চালাক আছে আমার কাছে, আমার শান্তনীয় আবারও চালু হয়ে গেছে, তাইলে কোনো সমস্যা নাই। এই যে একটা যাচ্ছে, এই আর একটা, এ হ্যাঁ আমার কিলগুলোরে আবে ভাই তোর কিল খাই দিছে, একটা কিল অবশ্য নষ্ট করে দেয়, কোনো সমস্যা নাই। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে আজকে আমরা স্কোয়াড ভার্সেস সোলোতে আসিনি, আজকে আমরা আইসি ডুও ভার্সেস সোলোতে। স্কোয়াড ভার্সেস সোলোতে আসলে সবসময় খেলা যায় না। মারো মারো মারো, ওয়াল ফাটাও, কোনো সমস্যা নেই, আমার কাছে পার্মানেন্ট কভার আছে। পার্মানেন্ট কভার যতক্ষণ আছে ততক্ষণ তোমার ওয়াল ফাটানোতে আমি কোনো ভয় পাই না। ধীরে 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 আসো। তবে মজার ব্যাপার হচ্ছে কি, এখনো থার্ড পার্টির শিকার আমি হইনি। মানে থার্ড পার্টি বলতে কি ডাইরেক্ট যে ডুয়ে রাশ করে দেবে, ঠিক আছে। আমি দুটো ইনিমির সাথে ফাইট করতেছি, মানে এক টিমের সাথে ফাইট করতেছি, অন্য টিম ঢুকে আমার উপর রাশ মারিনি এখনো পর্যন্ত, এরকম কোনো ঝামেলা নাই। বাট গ্রেনেড মারতেই আছে, মারো গ্রেনেড মারো। ও হো রাজাজি, রাজাজি তোমার কাছে ক্যারেক্টার স্কিল আছে। এই রিল্যাক্সে, হ্যাঁ এবার হয়ে গেছে, এবার তো ম্যাচ বের হয়ে গেছে ভাই। বিএসএস হয়ে গেছে না, এটারে উঠে হইতেছে, কোনো সমস্যা নাই। আমি ওই সাইডে আরেকটা এনিমিরে দেখে আইছিলাম, উঠাক একটা নক। ও আরে শুই রে, তোর কাছে আবার শুই আছে নাকি? ও এটার কাছেও শুই ছিল ভাই, এটা কোনো কথা হইলো? আমার লোকে মজা হইলো। আসো আসো, হ্যাঁ হ্যাঁ, উড়ে উড়ে আসো, উড়ে উড়ে আসো, উড়ে আসো। পাথরের উপর দিয়ে উঠে আসা যায় বলো। আচ্ছা এই থেকে শুই দেখছি না কোন জায়গা। আসুক আসুক, ওটা ওটা আসুক, ওটা আসুক, ওটা আসুক, ওটা আসুক, ওটা আসুক। তুই খালি ভাইকে যাস না ভাই, এর ভিতরে তো আমার বের হইতে আজকে রাত লেগে যাবে না। আবে জোন চলে আইছে, আর অপেক্ষা করিয়া কোনো লাভ নেই। এনেটা গেল কেন? ও কি আমার সাইডে দিয়ে পলায় চলে গেছে? মনে হয় তো আমার সাইডে দিয়ে পলায় চলে গেছে ভাই। ইনিমিও আমার দিয়ে ভয় পায় বর্তমানে। ভালো, তবে যাই হোক দেখতে পাচ্ছেন যে ইনিমি আসার পুরো ম্যাচে, পুরো ম্যাপের ভিতরে 17টা আমি বাদে, আর আমার কিল হয়ে গেছে 12টা। আমি যদি 10টা কিল করি তাহলে হবে 22টা। সমস্যা নাই, সমস্যা নাই, 20টা তো বানাবোই।
Team Wipeout.
13টা ভাই এর
Team Wipeout.
আবে ভাই মারলি ওয়াইপ আউট 14 কিল করছি টোটাল। আমি সবাই মানে ম্যাচের ভিতরে আসেও প্লেয়ার 14টা ভাই। তলি আমি শিওর 25 কিল গ্যারান্টি দিয়ে দিলাম, গ্যারান্টি দিয়ে দিলাম তলি 25 কিল। কারণ এখন হলো রিভাইভ, অনলি রিভাইভ হবে, ঠিক আছে। দেখুন যে এরটা উঠতেছে, দাবা দাব দাবা দাব কয়েনতে ইনিমি উঠে উঠে ইনিমি বাড়বে এখন। আসো, আচ্ছা আমার এই জায়গা না থাকাই উচিত, আমি একটু রিল্যাক্সে রিল্যাক্সে মারবো ইনিমিগুলারে, কারণ মারবো না এবার। আরে রে ওই মোমবাতি জ্বালানো রয়েছে দিমিত্রি, যাও যাও বাঁচাতে যাও। আরে রে আরে রে আরে রে আরে রে আরে রে, না হলো না, না ওই দুটো ছাড়িয়ে দিতে হবে ভাই। ইনিমি আছে টোটাল 12টা। ইনিমি বাঁচাক বাঁচাক, আমি চাই যে বাঁচাই দিক। আমার খুবই ইচ্ছা যে ইনিমিগুলা একজন ওর টিমমেটের বাঁচাই দিক।
এগের সাথে পাই গেছি, পাই গেছি, এই কিলটা পাই যাবো, এই কিলটা পাই যাবো। 16 কিলো হয়ে গেছে। ও ওই জায়গায় আরো প্লেয়ার আছে ভাই, ওরা কি টিম আপ করে করে আসলো নাকি বুঝলাম না তো। হ্যাঁ ওরা কি টিম আপ করে আসলো নাকি? এই যে নক, এটাও না, ও ওটা টিম আপ না, ওইটাও আইছিল থার্ড পার্টি করতে পিছনেতে। অবশ্য ওর আগে আমি বাকি একটারে মেরে দিয়েছিলাম। এই যে পাইছি 17 কিল ডান। কি রে ভাই, 25 কিল তো ইজি হয়ে যাচ্ছে। হ্যাঁ ওয়াল মেরে নিয়েছে। আচ্ছা সমস্যা নাই, 17 কিল হয়ে গেছে, এনিমি আছে টোটাল আমি বাদে 8টা, 8 আর 7 কত 15, 25টা কিল। সমস্যা নাই, 25 কিল আমি পুরোই দিচ্ছি এবার আজকে। কিন্তু আমার কাছে এমন নাই যে কোনো একটা এনিমির লুট বক্স আমার চাটা লাগবে। আচ্ছা ইনেমি এনে আইডো ফেতে গোলওয়াল মাইরে এরপরে এনতে ফলাইছে, তাহলে আশেপাশে তো আছে, যাবেনি কোয়ানে? যাবা কোথায় চান্দু? আশেপাশে কোনো একটা জায়গায় তো তুমি থাকবাই। আমি এমনই আসি এই জায়গাতে, এমন পাইছি, এমন এই যে পাইছি পাইছি পাইছি। হ্যাঁ হ্যাঁ ওই তো ওইটারে মারো, ওইটারে মারো, সাবাস। ওই তো ওইটারে মাইরে দোস্ত, তোমার লোকেশনটা আমি দিয়ে নিলাম, এক্সাক্ট লোকেশন তুমি কোন জায়গায় ছিলে। ইনিমি 7 পাইরে গেছি, না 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 বাইসে গেছি, বাইসে গেছি, আর ভয় নাই ভাই। একবার উঠছি মানে এবার হলো লাইভ পাওয়া হয় না, ক্রিকেট খেলার সময় আমরা কই না লাইভ পাইছে, মানে ওইরকম একটা লাইভ পেলাম, ঠিক আছে। এবার আইসো না, এবার আইসো চান্দু, বের করে দেবো তোমার কদু। আসো রিল্যাক্সে আসো, কোনো সমস্যা নাই, আমারও পৌঁছাইতে দাও পজিশন মতো। একটা সুন্দর জায়গা দেখে আমি একটু হোল্ড করবো। 17 কিল কি রইছি বা ইনেমি বাঁচায় না কেন? ও ওই যে একটা ফ্রি রিভাইভ দিচ্ছে, দিক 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 দিক, ফ্রি রিভাইভ পার্টি যেটা ফ্রি রিভাইভ দিচ্ছে দিক, ফ্রি রিভাইভ দিলে ইনেমি মানে কিল মিল করতে পারবানি। ওই যে গাড়ি বাবারা সবকটা খেপে গেছে, ঠিক আছে। ম্যাচটা আমি বুইয়া নিয়েই আসতেছি। উটের পোশাক পরিধান করিয়া, ও ক্যারেক্টার স্কিল ছাড়া তোমারই তো খুঁজতেছিলাম আমি। 18 কিল, 18 কিল, 18 কিল, 18 কিল, 18 কিল, ষোলোতে 18 কিল, ষোলোতে 18 কিল, ষোলোতে 18 কিল। আসো আসো এনিমিগুলো, ও যেটারে মারছি ওর টিমমেট মনে হয় বাঁচাই দেবে ওরে, ওর টিমমেট বাঁচাইতে যাবে। এত সমস্যা নাই, ফ্রি রিভাইভ তো একটা আসছে না, ওইতে তো আরো একটা কিল আমার বাড়বে না। ফ্রি রিভাইভটা ওই সাইডই। আমার টার্গেট হচ্ছে ম্যাচটারে এখন বুইয়া নিয়া, ম্যাচটারে এখন বুইয়া নিয়া। আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না, ম্যাচটারে ভাই বুইয়া না নিতে পারলে ইউটিউবে দিতে একটা মান সম্মানে লাগে, ঠিক আছে। রিল্যাক্স রিল্যাক্সে থাকবো, রিল্যাক্সে। নয়টা আছে, এই যে এই ও পাই গেছি, কিল পেয়ে গেছি ভাই। ইনেমি একজন আর একজন হিট করতেছে, এই যে নামসারটা। ওরে মামুনি রে, বাড়ি কোয়ানে খুলনা নাকি?
এই আসো আসো আসো, না না ও আসবে না, না। ও আচ্ছা, ওর বন্ধুরে ডাই নিয়ে আইছে যে বন্ধু আই পাইছি এনে, এর বাড়ি আমি শিওর। ও থাক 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 থাক, আন্না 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 বাবা, আন্না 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 বাবা বাবা ভাই, এগে কাছে শুই রইছে, কোনটার কাছে শুই রইছে এরা। 22 Kill করেছি, এখনো ইনেমি আছে, একটু করে দেয়ছিলাম, এখনো ইনেমি আছে সাতটা। ভাই মুখস্থ হয়ে গেছে ভাই। এই আরেকটা নামছে নিচে, নিচেই নামছে, হ্যাঁ নিচেই নামছে। আসো, আমার পিছনে আওয়াজ পাইছি ভাই, নাই ভাই নাই, তুমিও আসো পিছনেরটা যেটা, হ্যাঁ সাবাস সাবাস, মানে নিজেরে নিজেরে বাহবাদি। 24 Kill হয়ে গেছে, আর একটা Kill করতে, এই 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 25 পুরোতিতে। ও রাজাজি বাজা বাজি কি না বাজি, 25 Kill হয়ে গেছে আমার। ও ভালো সময় লঞ্চ প্যাডটা পাইছি। ও শর্টে একটা
Team Wipeout.
26 Kill. এখন যে কটা পাবো সব কটা বোনাস। ও আর দুইটা আছে, এক টিমেরই দুইটা তালি, এক টিমের দুইটা হোক আশা করি। ও না না রে, দুই টিমই দুইটা, সমস্যা নেই, একটারে যদি নিয়ে নিতে পারলি।
Team Wipeout.
ও হয়ে গেছে 27টা। ও লাস্টে নিবি ভাই, 28 কিলে বুইয়া নেবো আমি এবার। 28 কিলে বুইয়া, 28 কিলে বুইয়া, 28 কিলে বুইয়া, 28 কিলে বুইয়া হবে। হয়ে গেছে, বুইয়া হয়ে গেছে, হয়ে গেছে। আইকিউটা খাটাই নিলাম। আমার কাছে শর্ট গান আছে ভাই, সমস্যা নাই। আমার ক্যারেক্টার স্কিলটা কিন্তু অনেক দাঁড়ায় থুয়ে দিছি, এই যে ঠিক এই কারণে দাঁড় করেছিলাম। ও ওর কাছে শুই রয়েছে।
Team
আরে জি জি ভাই, ভাই 28 কিলে ম্যাচ বুইয়া নিয়ে নিলাম, তাও আবার উটের বান্ডেল পরিয়া 28 কিলে বুইয়া। আমি পুরো পেলাম, আমি আসলে ভালো খেলি কেন আমি নিজেও করতে পারবো না, আমি নিজেও জানি না। তো thank you guys, এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। সাবস্ক্রাইব আর ফলো করে দিয়ে যান। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।